প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আছি কোনমত।
নাম কি আপু আপনার?
কেয়া?
কেয়া।
হুম।
আপনার দেশের বাড়ি কোথায় আপু?
রংপুর, রংপুর মডার্নে থাকি।
রংপুর।
হুম।
মা বাবা আছে আপনার?
বাবা-মা নাই, দাদির কাছে থাকি।
ভাই বোন আছে আপনার?
না।
কি করেন আপনি?
মানুষের বাসায় কাজ করে খাই।
বয়স চলে কত আপনার?
আমার বয়স হচ্ছে ১৮ পড়ছে।
18 পড়ছে। তো যে মানুষের বাসায় কাজ করেন, এটা আপনার খারাপ লাগে না?
খারাপ তো লাগেই মানুষের বাসায় কাজ করতে। যে এই বয়সে আমার মতো মেয়েরা কত কি করে। আমি মানুষের বাসায় কাজ কইরা খাই, কাজ কইরা পেটের ভাত জোগাই। এটা তো খারাপ লাগে। অনেকটা খারাপ লাগে।
আচ্ছা আচ্ছা
তখন আমার এই প্রতিবেদনের সামনে আসা একটা ভালো মনের মানুষ যে আমার সবকিছু জেনে, আমার কষ্ট দুঃখ জেনে আমার পাশে থাকবে। সারা জীবনের জন্য আমাকে আপন করে নিবে। এরকম একটা মানুষের জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা আচ্ছা। এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, তাদের সাথে ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
অবশ্যই কথা বলবো। কথা বলার জন্যই তো এখানে আসছি, তাই না?
আচ্ছা আচ্ছা। তো ইউটিউবে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনার যে ভিডিওগুলো করেন অনেক মেয়ে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথা বলে কি সত্য বোন?
যে আমি কথা কতটা সত্য কতটা মিথ্যা আমি জানি না। কিন্তু আমার দিক থেকে আমি বলতে পারি যে মিথ্যে কি জিনিস সেটা আমি জানি না। বলতে পারবো এতটুকু গ্যারান্টি দিয়ে।
আচ্ছা
আর ধোঁকাবাজ কি আমার সাথে মানুষ ওরকম করে। আমি অনেক, অনেক ছেলেদের সাথে কথাবার্তা বলি। ওরা কি করে? আমার সাথে কথাবার্তা বলে, তারপরে হচ্ছে ১ মাস ১৫ দিন ১০ দিন কথা বলে। পরে তাদের প্রয়োজন শেষ হয়ে গেলে আমাকে ছেড়ে দেয়। আমার খোঁজখবর আর নেয় না।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউব চ্যানেলে কি এর আগেও আসছিলেন না এই প্রথম?
এর আগে অনেকবার আসছি।
মনে মানুষ পান নাই?
মনের মানুষ পাইতে বলতে এই ধরেন ১ মাসের জন্য, ২ মাসের জন্য। তারপরে নিজে থেকেই ছেড়ে দিয়ে চলে যায়। আর ফোন দেয় না, যোগাযোগ করে না।
আচ্ছা
এরকম মনের মানুষ চাই না যে আমার সারা জীবন সুখে দুঃখে মৃত্যুর আগ পর্যন্ত পাশে থাকবে এরকম মানুষ হলে আমি আলহামদুলিল্লাহ তার পাশে আমি সুখে দুঃখে সবসময় আছি।
আচ্ছা আচ্ছা। এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে এবং অনেক ব্যক্তি দেখা গেছে বউ বাচ্চা আছে বা বয়স হয়ে গেছে। যদি কোনো ব্যক্তি এরকম আপনাকে বলে যে কে আমি আপনাকে ভালোবাসি, বিয়ে করতে চাই, আপনি কি রাজি হবেন?
অবশ্যই রাজি হব।
আচ্ছা, আপনি কি আর কিছু বলতে চান?
একটা পুরুষ মানুষ ৪ টা বিয়ে করতে পারে। সে ৪ টা বিয়ে করতে পারে।
৪টা বিয়ে করতে পারে।
যে হয়তো আমার দাদির অবস্থা খারাপ।
আচ্ছা, আপনি কি
আমার দাদি আজ আছে কাল নাই। আমার দাদি চলে গেলে আমার মাথা ঠুকার আমার মানে দাঁড়ানোর কোনো জায়গা নাই। আমি কোথায় মাথা উঁচু করে বাঁচতে পারবো, ঠিক মতো খেতে পারবো, বাঁচতে পারবো। যার কারণে মনে করেন আমার এই প্রতিবেদনের সামনে আসা, আমার দাদির অবস্থা ভালো না।
আমার দাদি থাকতে, থাকতে আমি আমার মনের মানুষ চাই, যার আশা ভরসায় আমি বাঁচতে পারবো।
আচ্ছা, আচ্ছা।
হুম।
তো প্রিয় দর্শক, কে আপুর কথাগুলো আপনারা শুনলেন। কে আপু রংপুরের মেয়ে, একজন রিয়েল অসহায়। ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনার পাশে আছে এবং আপনারা যদি ওনার সাথে যোগাযোগ করতে চান তাহলে নাম্বারটা হচ্ছে 01781023624। নাম্বারটা আমি আবারও বলছি, 01781023624। এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা, তো নামাজ পড়েন এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।